আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আপনারা ভাবছেন যে আজকে রান্না বান্না না দেখে কি দেখাচ্ছে। তো সোয়ামনি আমি রান্না করব, তো সোয়ামনি ব্যালকনি থেকে ছাগলের বাচ্চা দেখছে, তো ছাগলের বাচ্চা দেখতে যাবে পাশের বাসায়।
হ্যাঁ
একটা খাবো।
টাউনে যাওয়া লাগবে মাল
দাও, নাও, কি নিবা নাও।
চাউল নাই, আলু নাই, পেঁয়াজ নাই,
আমি একটা খাবো। একটা দেন।
এই।
ওইটা খেলে তো ভাত খাবা না মা।
তো প্রতিদিনই আমি আপনাদের মাঝে ভিডিও দিতে চাই, কিন্তু দিতে পারি না সমস্যার কারণে। যেমন ধরেন এই যে আজকে রান্না করতে যাব, তো সোয়ামনি ব্যালকনি থেকে ছাগলের বাচ্চা দেখছে, তো ছাগলের বাচ্চা দেখার পরে ও বলছে যে আমি ছাগল বাচ্চা দেখতে যাব, তো আর কি নিয়ে চলে আসলাম। সাধারণ একটুকু আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, মাঝে মধ্যে এরকম করেও, এই জন্য আর আমি ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারি না প্রতিনিয়ত। তো আসার আগেই আসার পথে সামনেই দোকান, বাসার নিচতলা একটা ছোট্ট একটা দোকান আছে, তো দোকান থেকে আগে একটা চিপস কিনে আনলো। তো একটু সময় থাকার পরে আমি রান্না বান্নায় চলে যাব রান্না করতে।
তোমার চিপস খাবে সোয়ামনি, তোমার চিপস খাবে তাই না?
আদর করবা। ছাগল ছাগল দিতেছে। হুম,
কাকি কি রান্না করেন?
খাবো গা, খিদা লাগছে তো, আমাদের কিছু নাই। মুঝে ছাগল আদর করবা
চিপস দাও না কা, চিপস দাও না কা, চিপস চিপস খাওয়াও না কেন?
ওটা খাবো না, এটা জাল তো,
ঝাল হলো, ও ঝাল খাই ভালো, ও মিষ্টি খাই না, ঝালটাই খায়।
ঝাল তো এটা খাবে না চিপস। কান্নাকাটি শুরু করে দিছে, ছাগলের কাছে যাব, কয়দিন ধরে আসতে চাইতেছে।
গোসল করে
আমার কাছে আসে না কে?
তোমার কাছে যাইবো, তুমি চিপস দাও না, যাই এই জন্য তোমার কাছে যায় না।
বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে গেছে না?
এই বাচ্চাগুলো
গেছে আশা করে।
এরকম করো তারে খেলা।
আসো বাবা। এই মেয়ে, রান্না করতে হইব না?
বাচ্চা আদর করবো, বাচ্চা আদর করবো আগে।
আচ্ছা আদর করে শেষ করো, যাও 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 যাও।
আর ছাগল গোতা দিব, ফাড়াই দেব।
ভয় পায় আবার ছাগলের কাছে যাবো।
কি দিব?
আও যাই গে।
আসো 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 যাই।
কেন?
এই তো বাসায় চলে এসেছি। তো কলমি শাক নিয়ে আসছিল সোয়ার আব্বু কালকে রাত্রে। তো আজকে কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভা শাকটা ভাজবো আর ডিম রান্না করব আলু দিয়ে। তো কাটাকাটি করে নিচ্ছি আমি। তো কালকে রাত্রে আমি শাকটা কেটে রাখিনি, রাত্রে নিয়ে আসছিল, তো আমি এভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভালো লাগলো না দেখে কাটিনি। এই তো আমার শাক কাটাকাটি শেষ, আমি শাকগুলো এইভাবে কেটে নিয়েছি। আর ইলিশ মাছটাও ভিজিয়ে রেখেছি। আর ডিমটা আমি সেদ্ধ দিয়ে দেব। ডিম আরেকটা কথা বলে দিতে চাই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন প্লিজ। তো ডিমটা সেদ্ধ হওয়ার পরে আমি ছুলিয়ে নিয়েছি আর এখন আমি তরকারিটা রান্না করব। তো আমি সব কিছু শর্টকাট করে দিচ্ছি ভিডিওতে, কারণ সব কিছু আমি রেডি করে চলে আসলাম রান্নায়। তো প্রথমে আমি হলুদ দিয়ে দিয়েছি। তো আপনি চাইলে মরিচ হলুদ দুইটাই দিতে পারেন, আমি অনেক সময় মরিচও দিই, কিন্তু আজকে হলুদটা দিলাম শুধু। তো হলুদের মধ্যে আমি ডিমগুলো ভেজে নেব। তো সোহামণি ছাগল বাচ্চা ছাগল দেখার পরে রুমের মধ্যে চুপচাপ বসে আছে, একদমই দুষ্টামি করতেছে না। তো যদি আমি ওকে না নিয়ে যেতাম তাহলে ও মানে রান্না বান্নাই করতে দিত না, কান্নাকাটি শুরু করে দিত। আর ওই আঙ্কেলটা যাদের বাসায় গিয়েছিলাম, তো আঙ্কেলটা এই জায়গার স্থানীয়, তো সোহামণিকে অনেক আদর করে। তো আঙ্কেল এখানে থাকে না, ঢাকাতে চাকরি করে, তো ছুটিতে আসছে মনে হয়। তো আঙ্কেলকে দেখি বেশি আগ্রহ করে গেছে, এভাবে যায় না। তো রোজার মধ্যে বাচ্চাগুলো হয়েছিল বেশ ভালোই বড় হয়ে গেছে বাচ্চাগুলো। তো তখন সোয়ামণি বাইরে তেমন একটা বের হতে পারতো না, তো ওই ছাগল বাচ্চা নিয়ে ব্যস্ত থাকতো, যেত ওই জায়গায় ওদের বাসায় যে ছাগল বাচ্চার সাথে খেলা করতো। তো ডিমগুলো আমি উঠিয়ে নেব। তো ডিমগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, সাদা এলাচ। এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। তো ওরে সামলানোর পরে অনেক সময় আমি ভিডিও করে উঠতে পারি না, কারণ আমার টাইম টু টাইম রান্না শেষ করতে হয় দুপুরের, কারণ সোহার আব্বু অফিস থেকে খেতে আসে, ও দুপুরের দিকে আসে খেতে, এই জন্যই আর কি। আজকে ভারী কিছু রান্না করব না, তো আজকে আমি রান্নার মধ্যে এই ডিম আর শাকটাই ভাজি করব, কারণ আমি বিকেলবেলা রুটি বানাবো, এই জন্য অনেক দিন ধরে রুটি খাওয়া হয় না, এই জন্য আজকে এই সিম্পল রান্নাটাই করব। আর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিব আদা বাটা, দিয়ে একটু ভেজে নেব যাতে পেঁয়াজ রসুনের বাটার গন্ধটা চলে যায়, কারণ এটা ব্লেন্ডার করে আমি ফ্রিজে রেখেছিলাম যাতে গন্ধটা না আসে, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজ রসুন ভাজা শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম জিরে গুঁড়া। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, কারণ এই ডিমের তরকারির মধ্যে ধনিয়া গুঁড়া কম দেওয়াটাই ভালো মশলা। এই তো আমার কষানো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সবজি। তো একটা আমি ঝিঙে দিয়ে দিয়েছি, কারণ ঝিঙেটা শুকিয়ে আসতেছিল, ভাবলাম যে দিয়ে দিয়ে আলু কম দিয়েছি। এমনিতেই সবজির দাম অনেক বেশি বেড়ে গেছে, সারা বাংলাদেশে সবাই বলছে যে সবজির দাম অনেকটাই বেড়ে গেছে।
খাবার ছেলে তুমি থাকো, মাসের বাড়ি খাবো।
তো ওইদিকে আমি তরকারিটা বসিয়ে ভাবলাম যে শাকটা ধুয়ে নেই, তো শাকটা আমি ধুয়ে নিচ্ছি। এগুলো হলো এমনি চাষের নারকেল শাকগুলো। তো চাষের শাকগুলো আমার কাছে ভালো লাগে না, এমনি যে নর্মাল শাকগুলো কিনতে পাওয়া যায় বাজারে, তো সেগুলো আমি বলছিলাম যে নিয়ে এসো, এগুলোর মধ্যে কোনো মানে কেমিক্যাল মেশানো নেই।
এই তো আমার তরকারিটাও কষানো হয়ে এসেছে। আমি তরকারিটা তো শাক দেওয়ার ফাঁকে ফাঁকে একবার দুইবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে ভাজা ভাজা হয়, যেহেতু আমি আলুটা ভেজে দেইনি। তো আমি ঝোলটাও দিয়ে দিলাম তরকারির। তো এখন আমি ঢেকে দেব তরকারিটা। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া, যাতে ফ্লেভারটা ভালো আসে, এই জন্য আমি ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি এই ডিমগুলো ভেজে রেখেছিলাম, তো ডিমগুলো আমি দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ মাখা মাখা না হচ্ছে তরকারিটা। তো মাখা মাখা হয়ে আসলে আমি তরকারিটা নামিয়ে নেব। এই তোমার তরকারিটা রান্না শেষ। আমি শাকটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি লবণ দিয়ে শাকটা দিয়ে দিলাম। তো তরকারি আমার রান্না। আর এই শাকটা আমি পানিটা শুকিয়ে এলেই প্রায় শাকটা হয়ে এসেছে। তো পানিটা শুকিয়ে এলেই আমি শাকটা তেলে ভেজে নেব, বাগার দিয়ে নামিয়ে নেব। আমার শাকটা হয়ে এসেছে। তো আমি কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল ছিল, তো আমি একটা কড়াইয়ের মধ্যে সবসময় ভাজি পোড়া করি, তাতে ভালো হয়, মানে যে কোনো জিনিস আটকে যায় না, ভাজতে গেলে অনেক সময় আটকে যায়। তো আগের থেকে তেল দেওয়া ছিল, আমি ওইভাবেই ঢেকে রেখেছিলাম কড়াইটা। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। রসুনটা কমিয়ে দিয়েছি, কারণ ইলিশ মাছ দিচ্ছি যেহেতু, এজন্য রসুনটা কমিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মধ্যে রসুন বেশি দিলে ঘ্রাণটা ভালো আসে না সবাই বলে। আর এইখানে আমি ইলিশ মাছগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে যেভাবে আমরা ইলিশ মাছগুলো ভাজি তো ঠিক সেভাবেই ভেজে নেব, কারণ ইলিশ মাছ খুবই নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আমরা জানি। তো আমি ঢেকে ঢেকে ভালো করে ভেজে নেব, ঢাকনা দিয়ে ঢেক ঢাকবো আর ভাজবো। তো আমার ইলিশ মাছটা ভাজার পরে আমি ভালো করে ভেজে নিয়েছি। আমরা যেভাবে প্রতিনিয়ত ইলিশ মাছ ভাজি করি, তো ভাজার পরে আমি শাকের মধ্যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। তো আজকে আমার ভিডিও আর বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।